নমস্কার বন্ধুরা, Komolika ranna ghor-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু দেখেন প্রথমেই মাছ নিয়ে হাজির হয়ে গেছি। আমি কিন্তু ভেজে নিচ্ছি মাছ। এই মাছ দিয়ে আজকে কিন্তু আমার স্পেশাল ঝোলটি করব। তো আমি আজকে ঝিঙে আলু একদমই পাতলা ঝোল করব। সেটা মাছটা কিন্তু খুবই সুস্বাদু। এই মাছটার নাম কিন্তু আমাদের এখানে ফেসা মাছ বলে পরিচিত। তো দেখুন, আমি কিন্তু ঝিঙেগুলো বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। খোসা কিন্তু পুরোটা ছাড়াইনি, হালকা হালকা খোসা রেখে দিয়েছি, না হলে কিন্তু ঝিঙেটা একদমই গলে যায়। আর তার সঙ্গে কিন্তু আমি লম্বা লম্বা করেই আলুগুলো কেটে নিয়েছি। তো দেখে নিন, একদমই সামান্য উপকরণে কিন্তু এই রান্নাটি খুবই সুস্বাদু হয়ে উঠবে। রাঁধুনি ফোড়নে কাঁচা জিরে বাটা আর যথেষ্ট পরিমাণে কাঁচা লঙ্কা। তো আমরা আমাদের বাড়িতে একটু ঝালটা সবাই বেশি খায়। এবার আমি যথারীতি কড়াতে তেল গরম বসিয়ে তাতে কিন্তু বেশ কিছুটা আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। আর রাঁধুনির যে ফ্লেভারটা, এটা কিন্তু ঝিঙে আলুর তরকারিতে খুব ভালো লাগে। এবার আমি আলুটা বেশ আমার লাল লাল করে কিন্তু একটু ভেজে নেব। অবশ্যই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অবশ্যই যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো দেখুন, আমি কিন্তু এবার নুন আর হলুদ আমি দিয়ে দিলাম আলুর মধ্যে। এই ঝোলটা কিন্তু করতে একদমই সহজ, কোনো খাটুনি নেই ঝোল করতে। আলুগুলো মিডিয়াম ভাজা হয়েছে, আর আমি এবার ঝিঙেটা তুলে দিলাম। আর ঝিঙে দিয়েও যে খুব বেশি নাড়াচাড়া করতে হবে এরকম কিছু নেই, জাস্ট একটু মজে যাবে, তারপরে কিন্তু আমি জল দিয়ে দেব। কেননা ঝিঙের থেকে কিন্তু প্রচুর পরিমাণ জল বের হয়, যে জলটা কিন্তু শুকানোর নয়, তাই অতটা আমি জল শুকাবো না, মিডিয়ামভাবে কষিয়ে নিয়ে কিন্তু আমি এটা রান্নাটা করে নেব। এবার কিন্তু আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। শুধু জিরে বাটা, আমি না আদা দিয়েছি না পেঁয়াজ রসুন কিছুই কিন্তু আমি ব্যবহার করছি না। আর দিয়ে দিলাম যথেষ্ট পরিমাণ কাঁচা পাকা লঙ্কা। একদম চটজলদি রান্না বলতে পারেন, 15 থেকে 20 মিনিটেই কিন্তু রান্নাটা কমপ্লিট। এবার আমি এই অবস্থায় হালকা করে একটু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি।
আর এটা গরম ভাতে ভীষণ ভালো লাগে। এবার আমি জল দিয়ে দিলাম। আর এই যে মাছটা কিন্তু ভীষণই সুস্বাদু, তবে একটু কাটা আছে। যারা বড় বা যারা বেশি খেতে পছন্দ করেন তারা অবশ্যই খেতে পারেন। আমার ঝোলটা কিন্তু এবার ফুটতে শুরু করে দিয়েছে। আর ঝোলটার কালারটা দেখুন কি সুন্দর এসছে, কেননা ঝিঙের যে কালার, তো ঝোলের সঙ্গে মিলেমিশে পুরো একাকার হয়ে গেছে। আর আজকে আমি বন্ধুরা একটু ব্যস্ত, সেই কারণে কিন্তু আপনাদের শুরুর থেকে দেখাতে পারিনি, মাছ ভাজার থেকেই দেখিয়েছি। আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আমার মাছের ঝোলটা মিডিয়াম হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছটা যেহেতু একটু কাটা বেশি, সে কারণে কিন্তু আমি খুব বেশি নাড়াচাড়া আর মাছ দেওয়ার পরে করব না। আপনারা এইভাবে ঝিঙে আলুর পাতলা ঝোল করে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। এই মাছটায় কিন্তু একটা ইলিশ ইলিশ কিন্তু গন্ধ আছে। আমি আবার 3 মিনিটের জন্য কিন্তু তরকারিটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। কোনো হালকা করে দেখে নিচ্ছি সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে কিনা। তো আমার কিন্তু এই পর্যায়ে সমস্ত কিছুই সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে আরেকটু সুস্বাদু করার জন্য এখানে কিন্তু একটু ভাজা মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, জিরে ধনের ভাজা মশলার গুঁড়োটা। যখন আমার কিন্তু তরকারি একদম শেষের পথে, এখন কিন্তু আমার তরকারি নেমে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।